বাংলাদেশে আলেম ওলামাদের উপরে, সত্যপন্থীদের উপরে যে জুলুম চলছে দীর্ঘ কয়েক বছর ধরে, এই জুলমের কারণে এখন ইসলামকে যদি কেউ জবাইও করে, হক কথা বলার মানুষ কমে গেছে। এখন আর প্রতিবাদ নেই। তাসলিমা নাসরিন যখন কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলেছিল, তখন তামাম বাংলাদেশের লোকেরা প্রতিবাদ করেছে। তাসলিমার পক্ষে কেউ ছিল না। যে পত্রিকা জনকণ্ঠ তাদের রিপোর্ট ছাপিয়েছে তাসলিমার, তারাও তার পক্ষ নিতে সাহস করেনি। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে কি পরিমাণ নাস্তিকের জন্ম নিয়েছে, এখন পত্র পত্রিকায়, টেলিভিশন, টকশোতে প্রায় প্রতিদিন কোরআন হাদিসের বিরুদ্ধে কথা হচ্ছে, মিছিল করার লোক পাওয়া যায় না। এখন প্রায় কোরআন হাদিসের বিরুদ্ধে কটাক্ষ করে কথা বলে। আমার বন্ধু, বইয়ের মাঝে লেখা আছে অতে অজু করো, মসজিদ গিয়ে নামাজ পড়ো। ওই বইগুলোকে সামনে এনে টকশোতে সমালোচনা করে বলা হচ্ছে, এই অতে অজু করো কেন শিখায়, গতে গান শোনা ভালো নয় কেন শিখায়, এগুলো শিখানো যাবে না। মুসলমানের দেশে অজু শিখানো যাবে না, নামাজ পড়ো শিখানো যাবে না, গান শোনা ভালো নয় এটা বলা যাবে না। টেলিভিশনের মতো জায়গায় এসে সাহস করে বলার সুযোগ পেয়েছে। তাসলিমা ইসলামের বিরুদ্ধে কথা বলে পালানো লাগছে, উনারা পালায় নাই, বরং হালুয়া রুটি খাচ্ছে। কারণ কথা বলতে গেলে মামলা হবে, হামলা হবে, জঙ্গি বলা হবে, জেলে নেওয়া হবে, ফাঁসিতে ঝুলিয়ে দেয়া হবে। ওই ভয়ের কারণে হক কথা বলার লোক সমাজে কমে গেছে। আর যখন কমতে থাকবে, চারদিক থেকে কুফরি এবং শিরকের সমাজটা সয়লাব হয়ে যাবে। তাহলে জুলমের ফল দুনিয়া তো অন্ধকার হয়ে দেখা দেয়, ইমান বিকিয়ে যায়, ইমান হারিয়ে যাবে। আজকে 1 ফেব্রুয়ারি শুক্রবার, মুসলমান গরিব মুসলিমের হজের দিন। এই দিনটার প্রতি সম্মান জানিয়ে হলেও কমপক্ষে এই নাসানাসি দপাদপি বন্ধ করা উচিত ছিল। কমপক্ষে দিনটার সম্মানের দিকে তাকাইয়া যে না, এটা দরকার নেই। কিন্তু তামাম বাংলাদেশে দেখেন হাটে ঘাটে বের হওয়ার পরিবেশ থাকবে না কিছুক্ষণ পরে।
সবাই প্রস্তুতি নিচ্ছে, সাজ সাজ রব। আমার বন্ধু ঢোল নিয়ে তবলা নিয়ে নামবে, আমরা নামবই, কারণ আমরা বাঙালি। এর বিরুদ্ধে কথা বললে জাতীয় ঐতিহ্যের বিরুদ্ধে কথা বলা হবে, বাঙালিয়ানার বিরুদ্ধে কথা বলা হবে। এখন আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আজ থেকে 20 বছর আগে আমরা ইংরেজ ছিলাম নাকি? তো 20 বছর আগে যদি আমরা বাঙালি থাকি, তখন তো অনুষ্ঠানটা ছিল না, ঠিক না? আজ থেকে 20-25 বছর আগে তো রাষ্ট্রীয়ভাবে এটাকে পালন করা হয়নি, বরং এই পহেলা বৈশাখ উদযাপন করত শুধু হিন্দুরা। এটা বাঙালিয়ানা না, মুসলমানের সংস্কৃতি না। এই পহেলা বৈশাখের অনুষ্ঠান শুধু হিন্দুদের মাঝে সীমাবদ্ধ ছিল, এটা হিন্দুদের সংস্কৃতি ছিল। এখন সেটাকে রাষ্ট্রীয়ভাবে মুসলমানের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির চারুকলাতে 1989 সনে সর্বপ্রথম এই জাতীয় নববর্ষ বরণ করার জন্য মিছিল বের করে। 89 এর মানে কয়দিন হলো? কিন্তু এখন বলা হচ্ছে এটা নাকি হাজার বছর আগের ঐতিহ্য। পাগল কারে কয়? 89 এর আগে বাংলাদেশে কোথাও এটা পালন হতো না। ওই চারুকলা থেকে কিছু পাগল ঢাকা ইউনিভার্সিটি চারুকলায় পরে যারা দেখবেন মাথার চুল থাকে বানরের মতো লম্বা, অধিকাংশ ওইগুলোর গাল ভিতরে ঢুকে যায় গাঁজা খাইয়া, হেরোইন খাইয়া। পিছনের দিকে তাকায় দেখবেন পাছা নাই, মরে গেছে। হাতের মাঝে মেয়েদের মতো বালা পরে, নাকের মাঝে কানের মাঝে নাক ফুল পরে। ওই উদ্ভট মস্তিষ্ক থেকে এগুলো বেরিয়েছে। আর তাদের সে উদ্ভট মস্তিষ্ক থেকে বের হওয়া ওই নিকৃষ্ট চিন্তাগুলোকে আমাদের ঘাড়ে চাপিয়ে দেয়া হচ্ছে। রাষ্ট্রীয়ভাবে এটাকে লালন করা হচ্ছে। এর বিরুদ্ধে কথা বলার লোক নাই, কারণ বললে জুলুম। জালেম যখন ক্ষমতা পায় তখনই হক কথা বলার মানুষ কমে যায়। জুলুম শুধু আখেরাতে নয়, দুনিয়াতেও ভয়াবহ রূপ ধরে আসে। মুসলমানের সন্তানের কাঁধের মাঝে চাপিয়ে দেবে কুমির, চাপিয়ে দেবে পেঁচা, চাপিয়ে দেবে হাতির ছবি। দেখবেন টেলিভিশন চ্যানেলগুলো কিভাবে ফলাও করে প্রচার করবে। অথচ আমরা জানি এই পেঁচা হলো হিন্দুদের লক্ষ্মী দেবীর বাহন।
এই হাতি হলো হিন্দুদের দুর্গা দেবীর বাহন। হিন্দুদের ধারণা তাদের দেবীরা স্বর্গ থেকে দুনিয়াতে মরতে আসে, স্বর্গ থেকে মরতে নেমে আসে, ওই স্বর্গ থেকে দুনিয়ার জমিনে আসে। আসার জন্য কিছু বাহন আছে। হাতি দুর্গা দেবীর বাহন, এটাকে তারা বলে গজ। হিন্দুদের ধারণা যেই বছর দুর্গা দেবী গজে চড়ে হাতিতে আরোহণ করে দুনিয়ায় নামবে স্বর্গ থেকে, ওই বছর ধান বেশি হবে। এটা কাদের ধারণা? এ বিশ্বাস হিন্দুদের। তাদের দুর্গা দেবী ধানের দেবী, ফসলের দেবী, লক্ষ্মী দেবী ব্যবসা বাণিজ্য টাকার দেবী, সরস্বতী তাদের বিদ্যা দেবী, আপনার শিব হলো তাদের বিবাহ দেবী। এইভাবে তারা এক এক দেবতাকে এক একটার জন্য নির্ধারণ করেছে। গজে চড়ে নেমে আসবে দুর্গা, পেঁচার পিঠে চড়ে নামবে লক্ষ্মী। এখন মুসলমানের সন্তানের পিঠের মাঝে পেঁচার মূর্তি, ওই হাতিকে সামনে নিয়ে মিছিল করছে। দেখেন নাই, হাতি বানায়া হাতি কাঁধে নিয়ে মিছিল করছে। ওই হাতি তো মুসলমানের না, এটা ওই দুর্গা দেবীর বাহন। ওই পেশা সামনে নিয়ে মিছিল করছে, পেশা তো মুসলমানের না, এটা হিন্দুদের লক্ষ্মী দেবীর বাহন। এখন বাঙালিয়ানার নামে মুসলমান সন্তানের কাঁধের মাঝে হিন্দুদের মূর্তি, হিন্দুদের দেবীর বাহনগুলো চাপিয়ে দেয়া হচ্ছে। যেই বাঙালিয়ানা মানুষকে শিরকের দিকে নিয়ে যায়, আমরা সে বাঙালি হতে চাই না। আমাদের পরিচয় আমরা মুসলিম বাঙালি, আমাদের পরিচয় আমরা বাঙালি মুসলিম, এটা নয় আগে মুসলমান তারপরে বাঙালি, আগে বাঙালি তারপরে মুসলমান, এটা নয়। আমরা আগে মুসলমান তারপরে আমরা বাঙালি, আমরা মুসলমান বাঙালি, আমরা বাঙালি মুসলমান নই। তাই তারা বলে বাঙালিয়ানা ঠিক রেখে মুসলমান, আমরা বলি না ইসলাম ঠিক রেখে তারপরে বাঙালিয়ানা। যদি বাঙালি হতে গেলে ইসলাম হারিয়ে যায়, আমরা সে বাঙালি হতে চাই না। আপনারা যারা আমার আলোচনা আজকে শুনছেন, আপনার সন্তানকে বৈশাখী অনুষ্ঠানে যেতে দেবেন না, এটাকে বর্জন করুন, বর্জন করুন, বর্জন করুন। নিজের যুবতী মেয়েটাকে শাড়ি পরিয়ে রাস্তায় নামাইয়া দেবেন। ওই যুবকেরা তার গালের মাঝে উল্কি আঁকবে, পিটু দাম করে দাঁড়াইয়া থাকবে, পিঠের মাঝে যুবক উল্কি এঁকে দেবে।
বেহায়াপনা, বেলাল্লাপনা পুরা জাতি ভেসে যাবে। যদি বেহায়াপনার নাম, বেলাল্লাপনার নাম বাঙালি হয়, এমন বাঙালি হওয়া থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। বাঙালি হওয়ার জন্য যদি ধুতি পরা লাগে, এমন বাঙালি আমরা হতে চাই না। এইবারে নতুন করে আগমন ঘটেছে, অনলাইনে পড়লাম, ছোট ছোট বাচ্চাদের জামার সাথে ধুতি দিয়েছে, উপরে সেটটা ফতুয়া, নিচেরটা হলো ধুতি। মার্কেটে এসেছে। আমার বন্ধু, তাহলে পরিকল্পনা কোনটা? আসলে বাঙালি বানানো নয়, ধুতি মুসলমানের সংস্কৃতি নয়। বাঙালি হওয়ার জন্য যদি তবলা বাজানো লাগে, একতারা বাজানো লাগে, হিন্দুদের দেবতার বাহন কাঁধে নেওয়া লাগে, গালে উল্কি আঁকা লাগে, কামিজ খুলে শাড়ি পরে পেট পিঠ দেখানো লাগে, ধুতি পরা লাগে, তাহলে আপনাদের বাঙালি বানানো হচ্ছে না, ধীরে ধীরে হিন্দু বানানোর ষড়যন্ত্র চলছে। সাবধান হন, যদি সজাগ না হন ইমানটা হারিয়ে যেতে পারে। ও মুসলমান, এটা আজকে এজন্যই সম্ভব হয়েছে কারণ হক কথা বলার পক্ষে লোক আজকে খুবই কমে গেছে। যারা বাঘের মতো হুঙ্কার দিয়ে, সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতো, ওই বাঘগুলাকে খাঁচায় বন্দি করে রাখা হয়েছে।